নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রান্না শুরু করছি। যদিও আজ রান্নাটা আমি করিনি, করেছে আমার মেজো মাসিমণি। তো মেজো মাসিমণি বিরিয়ানিটা বানায় একদম দোকানের মতো আর একদম ইজি প্রসেসে। যারা ভাবছেন প্রথমবার বানাবেন তারা কিন্তু এই ভিডিওটা ফলো করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নুন আর লেবু মাখিয়ে আধ ঘন্টা রাখা ছিল। তারপর সাদা তেল গরম করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজার দরকার নেই, মোটামুটি মিনিট সাত আটেক ধরে একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে চিকেনগুলোকে। মোটামুটি চিকেনগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হবে সেরকমভাবে ভেজে নিতে হবে। চিকেন ভাজা হয়ে গেছে, এরপর আলু ভাজা হবে। আলুগুলো নুন আর হলুদ মাখিয়ে রাখা ছিল, তো তারপর সেগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা করে দিয়ে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে আলু। আলুগুলো কি খুব কড়া করে ভাজবে?
হুম, মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ হয়ে যাবে আলুগুলো, সেরকম ভাবে ভাজবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে হালকা হালকা করে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, এইভাবে ভেজে নিতে হবে আলুগুলো। প্রথমে দেওয়া হচ্ছে রসুন বাটা, আর এটা হচ্ছে আদা বাটা,
মশলাটা দিতে না প্রচুর জল।
যাতে নিচে ধরে না যায় একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি রেড চিলি পাউডার পড়লো প্রথমে, তারপর এমনি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ দেওয়া হবে না এতে, ফুড কালার দেবে না তো।
না, সেই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব আছে।
এরপর ভেজে রাখা আলু আর চিকেন সবকিছু একসাথে দিয়ে কষাতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে, মানে তেল যতক্ষণ না ছাড়ছে পুরোপুরি ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে তারপর আলু আর চিকেন, ভেজে রাখা আলু চিকেন একসাথে দিয়ে কষাতে হবে। এরপর দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা। এটা হচ্ছে এমনি এভারেস্টের বিরিয়ানি মশলা, এই যে এভারেস্টের বিরিয়ানি মশলাই ইউজ করা হচ্ছে। এবার একটু চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে ভালো করে।
এখানে চিকেন আর চালের যে পরিমাণটা নেওয়া হয়েছে সেটাও বলে দিই, দেড় কিলো চাল আর দেড় কিলো চিকেন।
হয়ে গেছে চিকেনটা। চিকেন আলুটা একটা দেখো, আলু একদম পুরো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে।
চিকেন কমপ্লিট।
এরপর এতে দমে বসানো হবে।
বিরিয়ানির জন্য রাইস কিন্তু আগেই বানিয়ে রাখা আছে।
এটা নিয়ে মানে চিকেনের যে তেলটা সেটা নিয়ে একটু মাখিয়ে নিচ্ছে, একদম ঝরঝরে রাইস।
চালটা দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করা আছে। তো যে চিকেনের যে তেলটা তার উপর একটু রাইস দিয়ে দিচ্ছে। এইটাকে এবার লেয়ার করে পুরোটা রেডি করবে, মানে অল্প একটু রাইস দেবে, তারপর আবার চিকেন আলু, আবার রাইস, চিকেন আলু, এভাবে দিয়ে সাজাবে পুরোটা। ও হ্যাঁ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু অল্প একটু বিরিয়ানি মশলাও দিচ্ছে। যারা ভাবছেন প্রথমবার বিরিয়ানি বানাবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর অনেকেই আছেন আতরের গন্ধ নিতে পারেন না, মানে বিরিয়ানিতে আতরের থাকা আতর থাকার জন্য খেতে পারেন না, তো তারাও কিন্তু এই ভিডিওটা দেখে বানাতে পারেন, কারণ এতে কিন্তু কোনো রকম আতর, কেওড়া জল, গোলাপ জল কিচ্ছু দেওয়া নেই।
ফুড কালার তো আনে না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু লাল লাল।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োতেই কালার হয়ে যাবে,
না না, চালটা হলুদ করোনি?
ওই তো ওপর থেকেই হয়ে যাবে, ওপর থেকে এই কালারগুলো যে আসছে এতেই হয়ে যাবে।
হ্যাঁ, হলুদ জল,
হ্যাঁ, হলুদ জল, সেটা পোলাও।
আমুল দুধ দিয়ে কি দেয়?
ওটা
সে তো চাপড়া
এবার এটা দমে বসানো হবে।
ওপর থেকে কয়েকটা ডিমও দেওয়া হয়েছে আর কিছুটা ঘি দিয়ে ভালো করে এটাকে রেডি করে এবার দমে বসানো হবে। দমে বসানোর জন্য প্রথমে গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়ে তার চাটুটা গরম হয়ে গেলে তার উপরে বিরিয়ানির যে হাঁড়ি বলুন বা বিরিয়ানির যে জায়গাটা বিরিয়ানি সাজানো হয়েছে সেটা বসিয়ে দিয়ে মিনিট পনেরো মতো দমে রাখলে এটা কিন্তু হয়ে যাবে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মেজো মাসির হাতের বিরিয়ানি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।